আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমার পিছনে যে একটি বিজয় স্তম্ভ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় বেশ কয়েকশো বছর আগে ধারণা করা হয়, যদিও এটার পিওর কোনো সূত্রে জানা যায় না যে এটা সঠিক তথ্য, যদিও ধারণা করা হয় বা অনেকের মতো হচ্ছে রাজা প্রতাপাদিত্যকে পরাজিত করে সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ এই বিজয় স্তম্ভটি নির্মাণ করেছিলেন প্রায় বেশ কয়েকশো বছর আগে। দেখেন, আমাদের দেশে একশো বছর অথবা নব্বই বছর কোনো একটা দালান যদি আপনি তৈরি করেন, দেখবেন সেগুলো ব্যান হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু বছরের পর বছর বেশ কয়েকশো বছর এটা এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে। যদি আমি আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই, জিয়া ভাই একটু এদিকে আসুন তো দেখি, আমি ভিতরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যদি আমি ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু অন্ধকার দেখা যায় না, সো আপনাদেরকে আমি ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছি। বা এদিকে উঠা জায়গা নেই, আগে আসছিলাম আপনারা কখন? ফার্স্ট টাইম না? এর অডিয়েন্স, এখানে কিন্তু অন্ধকার, এখানে সহজে কেউ যায় না। যায় না বলতে বাড়ি থেকে জিজ্ঞেস করছিলাম এখানে নাকি ওঠার কোনো সিস্টেম আছে কিনা, ওরাও জানে না, ঠিক আছে, এরকম অন্ধকার।
তুমি যদি উঠতে চাও তাহলে একটা রশির ব্যবস্থা করে দিবা আর কি।
দেখে হুম রশির ব্যবস্থা না, এটা হবে না। মানে স্তম্ভটি নির্মাণ করছে প্রায় বেশ কয়েকশো বছর আগে, এখনো পর্যন্ত অক্ষত অবস্থা রয়েছে। কিন্তু আমাদের দেশে একটা দালান যদি আপনি তৈরি করেন, তাই না হিজবুল, একটা দালান যদি আপনি তৈরি করেন তাহলে নব্বই বছর, আশি বছর অথবা একশো বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, পড়ে যায়, ভেঙে যায়। কিন্তু এটি দেখেন বেশ কয়েকশো বছর আগে। আমরা এটা দেখার জন্য চলে আসলাম চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে মধুখালী উপজেলা, মধুখালী থেকে তিন কিলোমিটার দূরে এই যে বিজয় স্তম্ভটি অবস্থিত।
প্রত্যেক ঢাকা থেকে মধুখালী উপজেলা, মধুখালী থেকে মথুরাপুর ইউনিয়ন।
ঠিক আছে, এটা দেখানোর জন্য আমরাও দেখব, আপনাদেরকেও দেখানোর জন্য আমি বেলাল হোসেন নিঝুম ভাই, তারপর হচ্ছে জিয়া ভাই চলে আসলাম।
এখানে আরেকটা জিনিস দেখলা, উপরে দেখো ছোট বড় বড় গাছ, উপরে দেখো।
দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই যে ডিয়ার অডিয়েন্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বিজয় স্তম্ভটি যেটা বেশ কয়েকশো বছর আগে নির্মাণ করছিলেন। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে চারদিকে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওইদিকে অনেক, বুঝি নাই,
আমরা মধুখালী চলে যাই, মধুখালী থেকে মধুমতি নদীতে যাব।
ও মধুমতি নদীতে যাবে এখান থেকে আবার, ঠিক আছে, মধুমতি নদী।
মধুমতি নদী আমরা এখান থেকে তুলে নিয়ে যাই, কেমন?
ইট খুলে নিয়ে যাবেন, পসিবল হবে?
হ্যাঁ, ও মাই গড,
দেখেন ডিয়ার অডিয়েন্স, বেলাল হোসেন নিঝুম ভাই এখান থেকে ইট খুলে নিয়ে যাবে, কখনো সম্ভব? এটাকে আমাদের এখন বর্তমানে কাজ যেগুলো
এটা হচ্ছে বাহির থেকে এত বড় মনে হচ্ছে না, ভিতরে কিন্তু স্পেস ছোট, তার মানে দেওয়ালের প্রস্থটা কিন্তু অনেক বড়, এই জন্য এত প্রায় চার পাঁচশো বছর পরে কিন্তু এটা টিকে আছে।
অনেক বড় না, অক্ষত অবস্থায় রয়েছে। ডিয়ার অডিয়েন্স, এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।